Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি গোয়া স্টাইল আলু ভাজা। সকালের জল খাওয়ারের জন্য ঝামেলা ছাড়াই খুব কম উপকরণে এই টেস্টি রেসিপি বানিয়ে ফেলা যায়, আর যার টেস্ট সাধারণ আলু ভাজার থেকে সম্পূর্ণ আলাদা। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
গোয়া স্টাইল আলু ভাজা বানানোর জন্য এখানে আমি তিন পিস আলুকে নাইনটি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি। এবার খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়িয়ে আলুগুলোকে কিউব সাইজ করে কেটে নিয়ে তারপর ফিরে আসছি।
আলুগুলোকে কিউব সাইজ করে কেটে নিয়েছি। এবার চলুন মেন রান্নায় ফেরা যাক।
প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে দেব। এবার তেলের মধ্যে গোটা সর্ষে দিয়ে দেব এক চামচ, গোটা জিরে দিয়ে দেব হাফ চামচ, কিছুটা কারি পাতা। এবার দিয়ে দেব রসুন কুচি। এখানে একটা রসুন গোটা দিয়েছি। রসুনটাকে হালকা ভেজে নেব। রসুনগুলো হালকা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এরকম ঝিরিঝিরি করে একদম কেটে নিতে হবে। পেঁয়াজ আর রসুনকে হালকা ভেজে নেব। এবার দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা। এখানে চারটা কাঁচা পাকা লঙ্কা ব্যবহার করেছি। এবার খুব ভালোভাবে রসুন, পেঁয়াজ, লঙ্কাকে ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর লঙ্কা যখন হালকা ভাজা হয়ে যাবে সেই সময় দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব। লঙ্কার পরিমাণটা এখানে আপনারা বাড়াতে কিংবা কমাতে পারেন। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। সামান্য জল দিয়ে দেব, তাতে করে মশলা আর পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। জল দিয়ে লো স্টিমে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন সেদ্ধ করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব।
আলুগুলো দিয়ে মশলার সাথে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব এক থেকে দেড় মিনিট পর্যন্ত। স্টিমটা কিন্তু এই সময় একদম লোতে থাকবে। আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর অল্প জল দিয়ে দেব। অল্প জল দিয়ে আলুগুলোকে খুন্তি দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নেব, তাতে করে তরকারিটা একটু ঘন হবে। আবারও ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট লো স্টিমে হতে দেব। রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। এইভাবে মাখো মাখো হবে রান্নাটা। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।